আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আস্তে আস্তে সাধারণ জনগণ এবং সকল দলের নেতারাও মুখ খুলতে শুরু করেছে যে শেখ হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনা যদি ফেসিস্ট হয় তাহলে ডক্টর ইউনূস হচ্ছে ফেসিস্টের দাদা। শেখ হাসিনার আমলে 16 বছর বাংলাদেশে যে পরিমাণ মব হয়নি তার চেয়েও দ্বিগুণ মব হয়েছে এই 10 থেকে 11 মাসে ডক্টর ইউনূস সরকারের আমলে। এবং ডক্টর ইউনূস সরকারের আমলে সাধারণ মানুষ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যে পরিমাণ নিরাপত্তাহীনতায় ভুগছে, শেখ হাসিনার আমলও 16 বছরে এইরকম নিরাপত্তাহীনতায় ভুগে নাই। এবং শেখ হাসিনার আমলে বিচার বিভাগ যতই ম্যানিপুলেট করা হতো অন্তত স্বাধীন ছিল, কিন্তু ডক্টর ইউনূসের আমলে সম্পূর্ণরূপে বিচার বিভাগ ধ্বংস করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার আমলে অন্তত থানার মধ্যে ছাত্রলীগ পরিচয় দিয়ে, যুবলীগ পরিচয় দিয়ে প্রেসার খাটিয়ে অনেক কাজ হাসিল করা যেত না, তাদেরকেও কিন্তু আইনের আওতায় আনা হতো ছাত্রলীগ পরিচয় দিলেও যদি অপরাধকারী হতো। কিন্তু এই ডক্টর ইউনূসের শাসন আমলে সমন্বয়ক পরিচয় দিয়ে, এনসিপি নেতা পরিচয় দিয়ে আসামিদেরকে মামলা না দিয়ে থানা থেকে এখন ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তাদের কথা যদি পুলিশ না শুনতেছে, তারা মব করার পর অপরাধ করার পরও পুলিশ ধরতে পারতেছে না, এবং তাদের কথা যদি না শুনে সে পুলিশকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে। এইসব কিছু কি শেখ হাসিনার শাসন আমলে ছিল? ছিল না তো। এই সকল কিছুই এখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলা শুরু করে দিয়েছে। বাধ্য, তারা নিজেদের কোনো সেফটি নেই, তাদের নিজেদের কোনো প্রাপ্য সম্মান পাচ্ছে না, তারা রাজনীতি করেও রাজনীতি কথাবার্তা বলতে পারছে না, সরকারের সমালোচনা করতে পারছে না, ডক্টর ইউনূসের অবৈধ শাসনের বিরুদ্ধে আঙ্গুল তুলতে পারছে না, সংবাদ মাধ্যমের মধ্যে কোনো নিউজ প্রচার করা হচ্ছে না। বাংলাদেশে কত কিছু ঘটে যাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে কত আন্দোলন হচ্ছে, কোনো কিছুই আমরা কোনো নিউজ চ্যানেল দেখতে পারতেছি না। সকল নিউজ চ্যানেলকে ভয় ভীতি দেখিয়ে দাবিয়ে রাখা হয়েছে এবং অনেক নিউজ দেখি 1 ঘন্টা আগে করেছে, 1.5 ঘন্টা পরে সেই নিউজটা আবার তুলে ফেলেছে সরকারের চাপে। শেখ হাসিনার আমলও কিন্তু একজন বিএনপি, একজন আওয়ামী লীগ টকশোতে গিয়ে ওরা টকশো করতে পারতো, তর্ক বিতর্ক করতে পারতো। এখন দেখি এই ডক্টর সরকারের আমলে সকল এক মতাদর্শের লোক যতগুলো আছে সকলে টকশোতে আনে বসিয়ে রাখে, সকলে একই কথা বলে, এই একটা বললে ওর সাথে আরেকটু কথা আরেকজনে যোগ করে ওই কথা বলতে থাকে। একই মতাদর্শের লোকদেরকে টকশোতে আনলে টকশো শুনে লাভ কি?
শেখ হাসিনা আমলে কি এটা ছিল? ছিল না তো। রুমিন ফারহানা টকশো কাঁপাতো, এরকম রুমিন ফারহানার মতো বিএনপি অনেক নেতা আওয়ামী লীগের সাথে এসে টকশো কাঁপাতো, কাঁপায়নি? কাঁপাতো তো। ওই গণতান্ত্রিক ব্যবস্থা তো অন্তত শেখ হাসিনার আমলে ছিল। এখন কই গণতন্ত্র, এখন কই গণতান্ত্রিক প্রক্রিয়া, যেখানে সংবাদ মাধ্যম সম্পূর্ণরূপে বায়াসড হয়ে গিয়েছে, পেশারা আছে তারা একক সংবাদ প্রচার করে। দ্বিতীয়ত টকশোর মধ্যে সকল এক মতাদর্শের লোককে আনা হয়। তৃতীয়ত বিচার বিভাগ ধ্বংস হয়ে গিয়েছে, প্রশাসনিক বিভাগ ধ্বংস হয়ে গিয়েছে, আর্মির অনেকজনে এখন বায়াসড হয়ে গিয়েছে, আর্মিটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তাহলে আছে কোথায় দেশের মধ্যে? কিছু আছে? কিছুই নেই। তাই নেতারা বাধ্য হয়ে বলছে শেখ হাসিনা ভালো ছিল, শেখ হাসিনার শাসন মন্দের ভালো ছিল, এবং এখন আবার শেখ হাসিনার শাসন আমলই চাই। এই ডক্টর ইউনূস হচ্ছে ফেসিস্টের দাদা, যদি শেখ হাসিনাকে ফেসিস্ট বলা হয়। এখন আপনারা কি বলবেন? আপনাদের মন্তব্য লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। কিন্তু আসলে কি শেখ হাসিনার আমল ডক্টর ইউনূসের শাসন আমল থেকে 10 গুণ ভালো ছিল, নাকি মন্দের ভালো ছিল? ধন্যবাদ সকলকে।